প্রেমিকের হাত ধরে ভিন রাজ্যে গিয়ে নিজের শিশুকন্যাকে আছড়ে খুন, গ্রেপ্তার ঘাতক মা সহ অভিযুক্ত প্রেমিক। গর্ভবতী গৃহবধূকে হেফাজতে নিয়ে তদন্তে পুলিশ। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে সোচ্চার পরিবার। এদিকে বজবজ ট্রাঙ্ক রোডে বাইকের ধাক্কায় মৃত্যু সাইকেল আরোহীর। চালককে আটক করে দেহ ময়নাতদন্তে পাঠালো পুলিশ। শোকস্তব্ধ পরিবার। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
নতুন সংসার করার স্বপ্নে প্রেমিকের হাত ধরে ভিন রাজ্যে পাড়ি দিয়ে পথের কাঁটা সরাতে নিজেরই শিশুকন্যাকে মাটিতে আছড়ে মেরে খুন করল এক গৃহবধূ ও তার প্রেমিক। গৃহবধূর স্বামীর অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ ভিন রাজ্য থেকে অভিযুক্ত বধূ ও তার প্রেমিককে গ্রেপ্তার করে। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ডায়মন্ড হারবারের 2 নম্বর ব্লকের সরিষার কামারপোল গ্রামে। স্থানীয় পুলিশ সূত্রে খবর, কয়েক বছর আগে আজাহার লস্করের সঙ্গে বিয়ে হয় নাজিরা বিবির। নাজিরার দুটো মেয়ে, কিন্তু বেশ কয়েক বছর ধরে ডায়মন্ড হারবার রায়দিঘি রুটের একজন বাস কর্মচারীর সাথে নাজিরার অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। এরপর প্রেমিকের হাত ধরে নতুন সংসার করার লক্ষ্যে 3 বছরের মেয়ে রূপসানাকে নিয়ে ভিন রাজ্যে পাড়ি দেয় নাজিরা। প্রেমিক তাজউদ্দিন মোল্লাকে নিয়ে এরপরেই বীভৎস কাণ্ড ঘটায় তারা। পুলিশের চোখে ফাঁকি দেওয়ার জন্য দুর্ঘটনার ছক সাজায়, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। পুলিশ অন্ধ্রপ্রদেশ থেকে অভিযুক্তদের গ্রেপ্তার করে। এদিকে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে জানান, বর্তমানে নাজিরা বিবি অন্তঃসত্ত্বা। তার গর্ভের সন্তান তাজউদ্দিনেরই বলে দাবি করেছেন নাজিরার প্রেমিক। শোকস্তব্ধ পরিবারে শিশুটির দিদা সাকিরা বিবির দাবি, তার নাতনি হত্যাকারীদের কঠোরতম শাস্তি চাই।
আমার বৌমা একটা ওই ছেলে নিয়ে চলে যায়, যে আমরা জানিনি। তারপরে জানলাম যে সে বলি বারণ করি, তমু বলি কি কার কাছে ফোন করো, তমু ঘরে ঝগড়া হয়। ঝগড়া হওয়ার পরে চলে যেতে সেই ইয়েতে চলে অন্ধ্রপ্রদেশ চলে গেছে। আমরা যে খোঁজ করি বাচ্চাটা মারা গেছে আর নাতিটা নিয়ে চলে গেছে।
আপনার নাতিকে নিয়ে গেছিল? পরে কি জানতে পারলেন?
পরে জানতে পারলাম ফোন করে বলে দিয়েছে যা নাতিটা মরে গেছে। তারপরে আমরা কেস কাচারি করি, করে তারপরে সেখানে নিয়ে যাই, যে দেখে না সেখানে নিজে মাটি দিয়ে নিয়ে চলে।
আমার স্ত্রী পরপুরুষের সাথে সম্পর্ক ছিল, অবৈধ সম্পর্ক ছিল। আমি জানতে পেরে আমাদের মধ্যে একটা অশান্তি হয়। হওয়ার পরে আমার একটা 3 বছর বাচ্চা, আমার 3.5 বছর বাচ্চা রোকসানা খাতুন আমার মেয়ে, ওকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়।
তো গিয়েছে, অন্ধ্রপ্রদেশে চলে গিয়েছিল।
কোথায় গিয়েছিল? থানায় অভিযোগ করেছিলেন?
আমি পারুলিয়া কোস্টাল থানায় গিয়ে কেস করেছি।
তারপর পুলিশ কি করলো?
ওখানকার পুলিশ নিয়ে আমি অন্ধ্রপ্রদেশে গিয়েছিলাম। ওখানে গিয়ে দেখছি আমার স্ত্রী আর ওর প্রেমিকা সাদ্দাম ওখানে ছিল। তা আমার বাচ্চাটাকে মেরে ওখানে মাটিতে চাপা দিয়েছে।
এলাকার পারুলিয়া কোস্টাল থানায় একটা খুবই মর্মান্তিক এবং একটা রেয়ার ইনসিডেন্ট আমরা আনার্থ করতে পেরেছি, যেখানেতে প্রাথমিকভাবে আমাদের কাছে আজহার লস্কর কমপ্লেন করেন কিছুদিন পূর্বে যে তার স্ত্রী মিসিং আছেন। তো সেই ভিত্তিতে আমরা যেমন ডায়েরি, তারপর এফআইআর, একটা অপহরণের মামলা রুজু হয় এবং তার তদন্তে আমরা জানতে পারছি যে আমরা ওদিকে খুঁজে পাই অন্ধ্রপ্রদেশে। ইতিমধ্যে যখন আমাদের টিম যায়, সেখানে এটা আমাদের নজরে আসে যে 3 বছরের বাচ্চা, যাকে তখন ও ব্রেস্ট ফিড করতো তার মা, তো সেই বাচ্চাটা মারা গেছে। এবং যেগুলো আমরা ওখানে যে ডকুমেন্টেশনটা হয়েছে, সেখানে একটা লোকাল থানা, রাজামুন্দ্রি ডিস্ট্রিক্ট অন্ধ্রপ্রদেশের, তারা একটা ইউডি কেস করেছে এবং সেখানে পোস্টমর্টম ইত্যাদি হয়েছে, তারপর তাকে কবরস্থ করা হয়েছে। তো সেখানে আমরা যখন এদেরকে নিয়ে আসি, জিজ্ঞাসাবাদে আমাদের কিছু কিছু জিনিস একটু আমাদের সন্দেহ হয়। তারপর যখন বিভিন্ন এভিডেন্সের সঙ্গে আমরা করোবরেট করি এবং দুজনকে মুখোমুখি বসিয়ে বা আলাদা করে জেরা করা হয়, একটা সময় পরে এরা ভেঙে পড়ে এবং আমরা এটা জানতে পারি যে প্রেমিকের মানে প্যারামোরের সহায়তায় এই নাজিরা বিবি যে মহিলা, সে তার একমাত্র যে কন্যা সন্তান, তাকে আছাড় মেরে তাকে মেরে ফেলেছে। এবং এটা basically she killed her daughter. এবং সে নিজে 1 মাসের গর্ভবতী ছিল, প্রেগনেন্ট ছিল। তো ন্যাচারালি তাদের হয়তো এখন প্রাথমিক স্তরে তাদের দুজনকেই আমরা পুলিশ রিমান্ডে নিয়েছি। তো প্রাথমিক স্তরে যেটুকু আমরা পেয়েছি, তাতে করে ওই যেমন থাকে আর কি, যে পিছনটা মুছে ফেলে নতুন করে শুরু করার একটা ইচ্ছা, স্বপ্ন, তাগিদ, বাসনা যাই বলেন, সেই জায়গা থেকে একটা শিশুকে এভাবে হত্যা করলো তার মা প্রেমিকের সাথে।
রবিবার দুপুরে মহেশতলার মেহমানপুরে বজবজ ট্রাঙ্ক রোডে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক সাইকেল আরোহী। স্থানীয় সূত্রে খবর, এদিন দুপুর 12টা 15 নাগাদ সাইকেল নিয়ে বাড়ি ফিরছিলেন মহেশতলা পুরসভার 25 নম্বর ওয়ার্ডের নিশ্চিন্তপুর মোল্লাপাড়ার বাসিন্দা গোলাম রসুল মোল্লা। সেই সময় ঠিক তার পিছন থেকে একটি বাইক এসে ধাক্কা মারে। রাস্তায় লুটিয়ে পড়েন সাইকেল আরোহী। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে বজবজ ইএসআই হাসপাতালে নিয়ে গেলে তার অবস্থার অবনতি হওয়ায় কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় বছর 47-এর ওই ব্যক্তির। ঘটনাচক্রে পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন গোলাম। স্ত্রী, দুই মেয়ে ও এক ছেলেকে নিয়ে থাকতেন। ইতিমধ্যেই বাইক চালককে আটক করেছে পুলিশ। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহটি ময়নাতদন্তে পাঠানো হয়েছে।
এবং আমার ক্যামেরায় দেখলাম যেটা, ছেলেটা পরিচিত, ওই রেলের লাইনে নিশ্চিন্তপুর 11 নম্বর রেলগেটের কাছাকাছি কোথাও থাকতেন আর কি।
তো জানি ওই পুরাতন বইপত্র, খবরের কাগজ এইসব কিনতেন।
ফেরি করতো।
তো হ্যাঁ, ফেরি করতো, যেটা দেখলাম আর কি। তো ও সাইকেল নিয়ে আসছে, ওর পেছনে একটা বড় বস্তা ছিল, সেই বস্তাটা টালকে ও পড়ে যায় এবং সাথে সাথে পেছনের একটা মোটর সাইকেল এসে ওকে কিছুটা মেরে দিতে ও কিছুটা ঘেঁষড়ে চলে যায়।
বাইক ধাক্কা।
এলাকার ছেলেপুলেরা তারপরে তুলে শুনেছি এসআই নিয়ে যায়, পরবর্তীতে হয়তো কলকাতা জেনারেল কোনো হসপিটালে নিয়ে গেছে, সেখানে শুনলাম যে মারা গিয়েছে ছেলে।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে ডায়মন্ড হারবার থেকে প্রীতম ভান্ডারী ও মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।